প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকে এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, অনেকে হচ্ছে যাই ফার্মে বা মিশরীয় মুরগিগুলো লালন পালন করেন, আবার অনেকে সোনালি, দেশি, টাইগার, ব্রয়লার বা বিভিন্ন ধরনের মুরগি লালন পালন করতে পারেন। তো সবারই মুরগির একটা সমস্যা দেখা যায় শীতকালীন সময়। শীতকালীন সময় মুরগি কিন্তু অধিক পরিমাণে যত্ন নিতে হবে, না হলে কিন্তু আপনার মুরগিগুলো রোগ আক্রান্ত হয়ে যাবে। তো সামনে শীত আসতেছে, এখন প্রায় শীত চলে আসছে অলরেডি। তো এই জন্য আপনার শীতের আগে আগে মুরগিগুলো সঠিক পরিমাণে যত্ন নিতে হবে সঠিক নিয়মে। আর অবশ্যই আপনারা মুরগিকে ঠান্ডার কোর্স বা ঠান্ডার ওষুধ একটা খাওয়াই দিবেন, যাতে করে আপনার মুরগিগুলা ঠান্ডা আক্রান্ত না হয় সেজন্য। তো অনেকে আমাকে বলতে পারেন যে ভাই ঠান্ডার ওষুধটা কি খাওয়াবো বা কীভাবে খাওয়াবো, কতদিন খাওয়াবো, কতদিন বয়সের মুরগিকে খাওয়াবো। দেন এই ভিডিওতে আমি সব কিছু বিস্তারিত ক্লিয়ার বলে দেবো। আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, শুরু করা যাক। যাই হোক, আমি সর্বপ্রথম যে বিষয়টা আপনাকে লক্ষ্য করব, এই এখানে দেখা হচ্ছে যে আমাদের লিটারগুলো গাঁড়া হয়েছে। এই দেখতেছেন, এভাবে লিটারটা গাঁটতে হয় দৈনিক সকাল বিকেল এভাবে লিটারগুলো গেড়ে দিতে হয়। এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। শীত হোক গরমকাল হোক, আপনার মুরগিকে যদি লিটার না কাটেন তখন মুরগি ঘরের ভিতরে গ্যাস হয়ে যাবে, গন্ধ ছুটবে। তার পরবর্তী সময় কী হবে, মুরগিগুলোর চোখ ফুলে যাবে এবং মুরগিগুলোর চোখের ভিতরে সাদা আবরণ জমে যাবে। এই বিষয়টা যদি আপনারা দেখেন, প্রায় সময় অনেকে আমাকে ফোন করেন যে ভাই আমার মুরগিগুলোর চোখ ফুলে গেছে, চোখের ভিতরে সাদা আবরণ জমে গেছে, আমি এখন কি করব। এই সমস্যাটা এই কারণে হয়। তো এই জন্য আপনি সকাল বিকাল মুরগির এগুলা গেড়ে দিবেন। আবার অনেক সময় দেখা যায় কি শীতকালে আমরা 24 ঘন্টা পর্দা ফেলে রাখি, যার কারণে মুরগির ঠান্ডা লাগবে বলে পর্দা ফেলে রাখি, পরবর্তী সময় মুরগিগুলা অসুস্থ হয়ে যায় এই কারণে এই গ্যাসগুলা খেয়ে, কারণ গ্যাসগুলা বের হতে পারে না। আপনারা লিটারটা গেড়ে দিবেন এবং হচ্ছে যাই পর্দাগুলো খুলে দিবেন, তাহলে মুরগি খামারে যে গ্যাস আছে ওগুলো বের হয়ে যাবে। তো যাই হোক, এখন ঠান্ডার জন্য আপনার যে ওষুধটা খাওয়াবেন এবং যে ওষুধটা কোর্স করবেন, সাধারণত ঠান্ডার জন্য অত্যন্ত হাই অ্যান্টিবায়োটিক, সেটা হচ্ছে তাই তিল ম্যাগাসিন অথবা তিলকোসিন অথবা কিউটিল এস। আপনার ওষুধের নামগুলো আবার বলতেছি, তিল ম্যাগাসিন গ্রুপে যে কোনো ওষুধ অথবা তিলকোসিন অথবা কিউটিল এস, কিউটিল এস, ক রসিকা রসাউ ট রসিকা ল এ এস, কিউটিল এস, কিউটিল এস এই ওষুধটা খাওয়াবেন। আশা করছি আপনার মুরগি, এবং সাথে একটু রেনামাইসিন বা লাইসোভিট মিক্স করে দিবেন, একটা কোর্স করে দিবেন 3 দিনের, 1 গ্রাম 1 লিটার পানিতে দিয়ে 3 দিন খাওয়াই দিবেন। আশা করছি আপনার মুরগিগুলো শীতে ঠান্ডা আক্রান্ত হবে না। তো ঠান্ডার জন্য এই কোর্সটা আপনারা সম্পূর্ণ করে নেবেন। আর মুরগিকে শীতকালীন সময়ে অধিক পরিমাণে যত্ন নেবেন, হালকা তাপের ব্যবস্থা করবেন, লাইটের ব্যবস্থা করবেন, কুয়াশা যেন না লাগে এগুলো মাথায় রাখবেন। আরেক কথা হলো আপনারা চাইলে মুরগিকে আদার রস খাওয়াতে পারেন। শীতকালীন সময়ে আদা খাওয়ালে মুরগি এটা অনেক উপকারে আসবে। সকলে চেষ্টা করবেন শীতকালে মুরগিকে একটু একটু আদার রস খাওয়ানোর জন্য। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।